আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশ Pallibiddut উন্নয়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার website B R E B H R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ক্রমিক নং এক থেকে দুইটি, এক থেকে ক্রমিক নং এক থেকে দুই, পদের নাম বিলিং সহকারী অন প্রবেশন, মহিলাদের জন্য সংরক্ষিত। চাকরি পদের ধরন হলো স্থায়ী। পদের সংখ্যা ছয় হাজার সরি পদের সংখ্যা কম বা বেশি হতে পারে। এখানে উল্লেখ করছে ছয়শো নব্বই ছয়শত নব্বইটি। বয়সসীমা দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এখানে এইচএসসি বা সমমান পরীক্ষায় G P A five point zero zero এর মধ্যে কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। এবং দুই নম্বর আছে মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক। এখানে চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, আর পদের সংখ্যা চোদ্দোশো ষাটটি। দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে অনূর্ধ্ব পঁচিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশ এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবঞ্চিত করতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্য নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে পরিসের প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে, তাহলেই আবেদন করা যাবে। এবং আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত অনেক শর্তাবলী রয়েছে।
ভালোভাবে দেখে নেবেন। তার মধ্যে অন্যতম এক নম্বর, অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে শুরু হবে এবং অনলাইনে আবেদন ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে প্রদায় পরীক্ষার ফি ক্রমিক নং এক এ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, অফেরতযোগ্য একশত বারো টাকা এবং ক্রমিক নং দুই এ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে এস এম এসের মাধ্যমে টাকাটি পাঠাতে হবে। আঠারো বছরের কম বয়সীদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এখানে ক্লিয়ার একটা লিখে দিছে আঠারো বছর এর কম বয়সীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ যাদের বয়স আঠারো এখনও পূর্ণ হয়নি তারা আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং আবেদন করতে গেলেও হবে না। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ ওনারা যে বয়সটা দিছে অর্থাৎ দুই ছয় একের জন্য দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, এর কম হলে হবে না, বেশি হলেও হবে না। প্রিয় শিক্ষার্থীগণ, সবাই আবেদন ফর্ম পূরণের আগে ভালোভাবে শর্তগুলো দেখে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। আবেদন করার নিয়ম B R E B H R dot Teletalk dot com dot B D website ঢুকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ শেষে টাকা টেলিটক সিমের মাধ্যমে টাকা পে করলেই আবেদন কমপ্লিট হবে। এবং আবেদন করার সময় অবশ্যই সিগনেচার এবং ফটো লাগবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম ও কালার ফটো এবং সিগনেচার আপলোড করার জন্য তিনশো গুণ তিনশো পিক্সেল কালার ছবি যা একশো কেবির মধ্যে হতে হবে এবং তিনশো গুণ আশি পিক্সেল তিনশো গুণ আশি পিক্সেলের সিগনেচার ষাট কেবি এর মধ্যে হতে হবে, এর বেশি হলে আপলোড নেবে না। অবশ্যই এখানে কিভাবে এস এম এসের মাধ্যমে টাকা পাঠাবেন তার নিয়মও দেওয়া আছে। প্রথম S M S B R E B H R dot A sorry space user I user I D এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এবং ফিরতি এস এম এসে দ্বিতীয় S M S B R E B H R dot space S space সেই পিন নাম্বার লিখতে হবে এবং ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। এভাবে আবেদন করতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।